নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে সিম বটি করব। কিভাবে করব দেখতে থাকুন। এই যে সিম আমি এই যে কেটে দু সাইডটা কেটে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। সিম বটি করার জন্য এই যে একটা মশলা, সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর এই যে টমেটো, এটা আমি পেস্ট করব। কড়াই তেল দিচ্ছি। সিমটায় আমি নুন আর হলুদ মেখে নেব। সিমটাকে আমি ভেজে নেব। এই যে সিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমি ওই তেলেই শুকনো লঙ্কা দিচ্ছি আর পাঁচ ফোড়ন দিচ্ছি। এই মশলাটা পেস্ট করেছিলাম, টমেটো, সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো নুন দিচ্ছি। এখন নতুন উঠেছে তো এরম করে আপনারা বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা একটু আমি কষাবো ভালো করে। মশলাটা আমি দু মিনিট কষাবো। আমি পরিমাণ মতো অল্প চিনি দিচ্ছি। এটা তেল ছেড়ে গেলে তারপরে আমি সিমটা দেবো। আপনারা ভাবছেন সর্ষে দিয়ে কষাতে তিতো হবে, তিতো কিন্তু হবে না। আপনারা এরকম করবেন আর কমেন্টে লিখবেন। এই দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে। এই দেখুন বন্ধুরা কি সুন্দর তেল ছেড়ে গেছে। আমি এবার অল্প পরিমাণ জল দেবো, বেশি দেবো না। সিমটা কিন্তু ভাজা আছে তো।
এই যে সিমগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে আমি দু মিনিট ঢাকা দেবো। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলছি। আর দেখুন কি সুন্দর তেল ছেড়ে গেছে। আমি ওপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন। ঢেলে ফেলছি, হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরকমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।